হচ্ছে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে কিন্তু ইংল্যান্ড দল জিতে গিয়েছিল, যার কারণে কিন্তু এই সিরিজ তারা এখনও মানে সিরিজটা জমাতে পেরেছে ইংল্যান্ড। যদি আগের ম্যাচটা যদি হেরে যেত তাহলে কিন্তু ভারতই কিন্তু পরপর তিনটে ম্যাচ জিতে জয়ের হ্যাটট্রিক করে সিরিজও জিতে নিতে পারতো। আর ভারতের জয়ের জন্য আর দরকার একটা, মানে ভারতের এই সিরিজ জয়ের জন্য প্রয়োজন আর একটা ম্যাচে জয়। এবার দুটো ম্যাচে তারা অলরেডি জয় করে নিয়েছে, একটা ম্যাচে জয় করলে তারা কিন্তু এই সিরিজটা জিতে নিতে পারবে। টোটাল চারটে ম্যাচ হবে, সেক্ষেত্রে তিনটে ম্যাচ হয়েছে, দুটো ম্যাচ ভারত জিতেছে, একটা জিতেছে ইংল্যান্ড। এবং ইংল্যান্ড যে ম্যাচটা জিতেছে ওই ম্যাচটা ভারতের পুরোপুরি জেতা উচিত ছিল। বরুণ চক্রবর্তী পাঁচ উইকেট নেওয়ার পরও জেতাতে পারেনি। বরুণ চক্রবর্তী ভারতের হয়ে যখনই পাঁচ উইকেট নিয়েছে টি টোয়েন্টি ক্রিকেটে তখনই হেরেছে টিম। সাউথ আফ্রিকার বিপক্ষেও এরকম হয়েছিল, ইংল্যান্ডের বিপক্ষেও একই সেম হয়েছে। হ্যাঁ, দুই ম্যাচে ভালো বোলিং করেছে কিন্তু ভারত জিততে পারেনি। এটা একটা মাঝে মাঝে বাজে রেকর্ড হয় না, সেই বাজে রেকর্ডের মধ্যেই পড়ে। মানে বরুণ চক্রবর্তী পাঁচ উইকেট নিলে সে ম্যাচে আর কি ইন্ডিয়া হারবে, এটাই আর কি দেখা যায়। আর সূর্যকুমার যাদব বর্তমানে একেবারে ফর্মে নেই, ঠিক আছে, একেবারে ক্যাপ্টেন হওয়ার পর থেকে একেবারে খেলতে পারছে না, তো সে সে একেবারে খেলাটা ভুলে গেছে। তিলক বর্মা তো আর প্রতি ম্যাচে জেতাবে না, সঞ্জু স্যামসন এক ম্যাচে খেলবে, বেশ কয়েকটা ম্যাচে খেলবে না, কবে খেলবে কোনো ঠিক নেই। সঞ্জু স্যামসন, অভিষেক শর্মা, এদের মধ্যে কোনো ধারাবাহিকতা নেই যে ধারাবাহিকভাবে আমি ম্যাচ জেতাই বা ম্যাচ খেলি, ধারাবাহিকতা নেই, এই জন্যই হলো প্রবলেম। মানে ওদের মধ্যে যদি ধারাবাহিকতা থাকতো তাহলে হয়তো ভারত জিততেও পারতো। আর এই চেঞ্জ হয়তো করবে, হয়তো দুখানা চেঞ্জ করতে পারে। ধ্রুব জুরেল দুখানা ম্যাচে সুযোগ পেয়েছে, দুখানা ম্যাচে একটা ম্যাচেও খেলতে পারেনি, এই জন্য হয়তো এই পজিশনে শিবম দুবেকে খেলাতে পারে। আর একটা বোলার বাদ দিয়ে, সেটা রবি বিষ্ণোই বোলার বাদ দিয়ে রমনদীপ সিংকে খেলাতে পারে। মানে ভারতে যদি প্লেইং ইলেভেন এরকম হয় তাহলে ভালো হয়। সঞ্জু স্যামসন, অভিষেক শর্মা, তিন নম্বরে তিলক বর্মা, চার নম্বরে সূর্যকুমার যাদব, পাঁচ নম্বরে চলে আসবে দুবে, ছয় নম্বরে চলে আসবে হার্দিক পান্ডিয়া, সাথে রমনদীপ সিং, আটে ওয়াশিংটন সুন্দর, নয় অক্ষর প্যাটেল, দশ নম্বরে মোহাম্মদ শামি, এগারো নম্বরে বরুণ চক্রবর্তী। প্রয়োজনে তুমি রমনদীপ সিংকে দিয়েও বল ফাস্ট বোলিংটা করিয়ে নাও, হার্দিক পান্ডিয়া তো বল করছেই। আর পেসার অর্শদীপ সিংকে রেস্ট দেওয়া হয়েছে, অর্শদীপ সিংকে যদি ফিরিয়ে আনতে হয়, তবে আমার মনে হয় না ফিরিয়ে আনবে বলে, শামিকে হয়তো খেলাচ্ছে, শামিকেই খেলাবে। কেন লাস্ট ম্যাচটা এবার তারপরও যদি হেরে যায় ম্যাচটা, তাহলে লাস্ট ম্যাচে হয়তো অর্শদীপ সিংকে খেলাতে পারে। অর্শদীপ সিংকে মাঝে মাঝে রেস্টের দরকার, তার কারণ সে তো টানা খেলে আসে, সেই জন্য মাঝে মাঝে রেস্টের দরকার হয়। শামির খেলানো দরকার। শামি অনেক দিন আগে খেলেছিল লাস্ট, মানে প্রায় দেড় বছর দু বছর পর প্রায় ফিরলো টিমে, ভারতীয় দলে। এবার তার একটা ফর্মে থাকা অবশ্যই দরকার, সামনে যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, তার এখন ফর্মে থাকা অবশ্যই দরকার। সে যদি ফর্মে না থাকতে পারে সেক্ষেত্রে ভারতের হলো সবথেকে বড় সমস্যা হতে পারে। ঠিক আছে, তা দেখা যাক কী হয়।
কোন কোন পরিবর্তন হয়, এইটা পরিবর্তন হলে আমার মনে হয় ভালো হবে। দুটো অলরাউন্ডার আসবে, তার পরিবর্তে একটা উইকেট কিপার, একটা বোলার বাদ দিতে হবে। রবি বিষ্ণোই তো একেবারে বাজে বল করছে, অতটা ভালো বল করতে পারছে না, তা তুমি তাকে খেলাচ্ছ কেন? সে ব্যাটও করতে পারে না, তাকে তুমি খেলাও কেন? তাকে তুমি বাদ দিয়ে দাও, ব্যাস তাহলেই হয়ে গেল। এবার এটাই মনে হচ্ছে বাদ দেবে ধ্রুব জুরেল আর রবি বিষ্ণোইকে। ম্যাচ জেতা জিততে হলে এদের দুজনকে বাদ দিয়ে নতুন করে দল তৈরি করতে হবে, তাহলে ভারত জিততে পারবে, না হলে সমস্যা, না হলে কিন্তু হেরে যাবে। আর ইংল্যান্ড হয়তো জেতা কম্বিনেশন হয়তো পরিবর্তন করবে না। জোফরা আর্চার বর্তমানে ভালো বল করতে পারছে না, প্রচণ্ড মারছে, এই প্রচণ্ড তার বল ভালো খেলছে, ব্যাটসম্যানরা মেরে দিচ্ছে, ঠিক আছে, মারলেও কী হবে, মানে তাকে বাদ দেবে না বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। সেই যেহেতু একটা ওয়ার্ল্ড ক্লাস বোলার, তাকে খেলানো হবে, এটাই স্বাভাবিক। সেই জন্য হয়তো একই প্লেইং ইলেভেন খেলাবে। আর সূর্যকুমার যাদবের যে কী হচ্ছে, সূর্যকুমার যাদব শুরুটা ভালো করে, বড় বড় শট খেলে, তারপরে আর বড় ইনিংস আর খেলতে পারছে না। আর পুনেতে কিন্তু ব্যাটিং উইকেট হয়, এখানে আমার যতদূর মনে হচ্ছে এবার প্রথমে একটা ম্যাচে ব্যাট নেওয়া উচিত ভারতের। তবে ডিফেন্ড করতে পারে না, ডিফেন্ড করার সময় তো সমস্যা হয়ে যায়। তবে যদি দুশোর উপরে রান করতে পারে তাহলে একটা আলাদা ব্যাপার। তবে প্রথম দিকে যদি ব্যাট করে না, সেক্ষেত্রে কিন্তু অভিষেক শর্মা আর সঞ্জু স্যামসন ভালো খেলতে পারে। সঞ্জু স্যামসন যখন চাপের মুহূর্তে খেলে তখন খেলতে পারে না, প্রথমে ব্যাট করলে কিন্তু ভালো খেলে দেয় সঞ্জু স্যামসন, ঠিক আছে। তিলক বর্মা বা অন্যান্য প্লেয়ারদেরও চাপ হবে না। রমনদীপ সিংকে অবশ্যই খেলা দরকার। সেই দিকে কতগুলো ফিনিশার হয়ে যাবে, হার্দিক পান্ডিয়া হয়ে যাবে, তার সাথে হয়ে যাবে দুবে, তার সাথে রমনদীপ সিং, আবার অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, পাঁচজন ফিনিশার হয়ে যাবে, একদম শক্তিশালী হয়ে উঠবে দল। সেটা করলেই আমার মনে হয় ভালো হবে। তুমি বোলার বেশি খেলাচ্ছ, বোলার বেশি খেলানোর তো দরকার নেই, তুমি ব্যাটিং বেশি খেলাও। আর বোলার তুমি বেশি খেলাতেই পারো, অলরাউন্ডার খেলাও। তুমি টি টোয়েন্টিতে চার ছক্কার খেলা, সেখানে একটু বোলাররা মার খাবে, বোলাররাও এমনকি ভালো বল করে, ওর থেকে অলরাউন্ডারদের আমি কাজ চালিয়ে নিতে পারবো। আমি অলরাউন্ডারদের দিয়ে বল করাবো, আবার ব্যাটও করাবো, ব্যাটও প্রয়োজনে করতে পারবে, সেটাই আমার দরকার। কেন আমার শুধু বোলার নিয়ে তারা ব্যাটিং করতে পারবে না, তা আমার তাদেরকে নিয়ে হবে কি? তুমি তাদেরকে বাদ দিয়ে অলরাউন্ডার খেলাও, তাহলেই তো বেস্ট, যেটা ইংল্যান্ড করে থাকে। ইংল্যান্ডের বোলারগুলোও ব্যাট করতে পারে, এই জন্যই তো পজিটিভ দিক। ভারতের বোলাররা ব্যাটই করতে পারে না, আর ওদের ব্যাট কত সুন্দর করে। আর বরুণ চক্রবর্তী দেখলাম বর্তমানে একেবারে স্বপ্নের ফর্মে রয়েছে, দারুণ বল করছে, তার বল খেলতেই পারছে না ব্যাটসম্যানরা, মানে তার বল দেখতেই পায় না, এত গুগলি বলটা এত স্পিন করছে। রবি বিষ্ণোইয়ের বলটা এত স্লো আসে, যতক্ষণ না সে ভালো গুগলিটা দিতে পারবে, লেগ স্পিনটা দিতে পারে, গুগলিটা একদম ভালো দিতে পারে না রবি বিষ্ণোই। এখন ওইটাই হলো তার দুর্বলতা। তার এখন ফিরে আসতে হলে গুগলিটা ভালো করে শিখতে হবে পারফেক্ট। চাহালও গুগলিটা দিতে পারতো, কিন্তু রবি বিষ্ণোই একদম গুগলিটা দিতে পারে না। আর এই যে বরুণ চক্রবর্তী বারবার কিন্তু গুগলি দিয়ে কিন্তু আউট করে ব্যাটসম্যানদের, হালকা বলটা স্পিন করে ভেতরে ঢোকে, ব্যাটসম্যান পরাস্ত হয় এবং বোল্ড হয়ে যায় কিন্তু ব্যাটসম্যান। এটা কিন্তু বরুণ চক্রবর্তীর বলে হয়, ঠিক আছে। বরুণ চক্রবর্তী ফিল্ডিংও ভালো করতে পারে না, বাট এখানে কিন্তু ফিল্ডিংটাও দেখলাম ভালো করেছে।
আর যদি পরের ম্যাচেও যদি সঞ্জু স্যামসন, অভিষেক শর্মা ব্যর্থ হয় তাহলে আর কিছু বলার নেই। বারবার প্রতি ম্যাচে ব্যর্থ হলে সমস্যা। অভিষেক শর্মা আগের ম্যাচে আমরা যদি দেখি চোদ্দো বলে চব্বিশ রান করেছে, ওখানে কিন্তু মেরে শুরু করেছিল, কিন্তু মেরে শুরু করলে কী হবে, শেষ পর্যন্ত যে শেষ করতে পারলো না। আর এই যে বরুণ চক্রবর্তীর মতো প্লেয়ার স্পিনারই দরকার টিমে, এরকম ভালো মাপের স্পিনার। আর আগের ম্যাচটা যে হারলো, এই ম্যাচটা হারার পিছনে দায়ী হলো একমাত্র মানে ধ্রুব জুরেল, ভুলভাল টিম সিলেকশন, এটা তো আছেই, প্লেয়ারদের না খেলতে পারা। হার্দিক পান্ডিয়া এত স্লো খেললো, এবার হার্দিক পান্ডিয়া শুধু দোষ দিয়েও লাভ নেই। মানে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের ফাইনালে যেরকম কে এল রাহুলকে কেউ সঙ্গ দিতে পারেনি বিরাট কোহলি আউটের পর, ঠিক সেরকম আর কি হয়েছে। হার্দিক পান্ডিয়া একদিক দিয়ে ধরে রয়েছে, অন্য প্লেয়াররা আউট। আর অক্ষর প্যাটেল ফর্মেই নেই বর্তমানে। অক্ষর প্যাটেল যখন ফর্মে থাকে পনেরো বলে তিরিশ রান পঁয়ত্রিশ রান করার ক্ষমতা রাখে ফিনিশারের রোলে, কিন্তু এখন সে একেবারে ফর্মে নেই, যার কারণে প্রবলেম। আর ওয়াশিংটন সুন্দর অতটা ভালো না, মানে অক্ষরের মতো না, এই জন্যই হলো সমস্যা হয়ে গেছে। রিঙ্কু সিং নেই, যে আসল ফিনিশার সেই নেই এখন, চোটের জন্য ছিটকে গেছে, ওই জন্যই সমস্যা, এই জন্যই ভারত হেরে যাচ্ছে। না হলে কিন্তু ভারত জিতলেও জিততে পারতো। আর ইংল্যান্ড কামব্যাক করেছে, এবার যদি এই ম্যাচটা জিতে নেয় তাহলে কিন্তু সিরিজ কিন্তু হারার সম্ভাবনা রয়েছে। গৌতম গম্ভীরের এমনি এখন সময় খারাপ যাচ্ছে, এরপরও যদি এই সিরিজও হারে লজ্জার রেকর্ড হবে কিন্তু। ঘরের মাটিতে লাস্ট কয়েকবার মনে হয় যে জিতে গেছে ভারত, এইবার প্রথম তাহলে হারবে যদি হারে, এরকম যদি হয় শেষ। তোমাদের মতে কি মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। হুম, যে কে জিততে পারে বা কি একাদশ নামালে ভালো হবে, বেস্ট হবে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আমার যতদূর মনে হচ্ছে যে এই যে চতুর্থ ম্যাচটা, এটা জেতার জন্য ভারত যে কোনো মূল্যে ভালো খেলার চেষ্টা করবে, যে কোনো মূল্যে। আর ব্যাটিং বেশি খেলালেই ভালো হবে, বেশি রান করলে ম্যাচটা জেতা যাবে, না হলে কিন্তু ম্যাচটা হারার একটা সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। আর মোহাম্মদ শামি তো তিন ওভার বল করেছিল, পঁচিশ রান দিয়ে একটা উইকেট নিয়েছিল মোহাম্মদ শামি। তো বরুণ চক্রবর্তী যা করার করে দিয়েছিল। আর রবি বিষ্ণোইয়ের বলে বেশি মারছিল, কোনো বল স্পিনও করে না, কিছু হয় না, সোজা বল যাচ্ছে, তার বলে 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 চার ছয়। লাইম লিভিং স্টোন বললাম না, বিধ্বংসী প্লেয়ার, যে কোনো মুহূর্তে ফর্মে চলে আসবে, ফর্মে চলে আসলো। আর ফিল সল্টের জন্যই খারাপ লাগছে, ফিল সল্ট একেবারে ফর্মে নেই। বেন ডাকেটও প্রথম দুটো ম্যাচে খেলতে পারেনি, কিন্তু তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে খেলে দিয়েছিল।